আমার ধরে বলো যে আব্বু তুমি আমার বাঁচাও।
ওরা সাইকেল চালা, আমি দেখি কি দাঁড়ায় দাঁড়ায়।
জুলাই গণ অভ্যুত্থানের সময় নাদিমের বয়স মাত্র ষোলো বছর। এমব্রয়ডারির কাজ করত সে। কাজ শেষে বাড়ি ফেরার পথে গুলিবিদ্ধ হয়।
এই এই জায়গায় আমার গুলি লাগছিল। গুলি লাগার পরে আমি এখান সাইডে গেছিলাম। সাইডে যাওয়ার পরে আমি এখানে আসলাম হলো দশ পনেরো মিনিট আসলাম। থাকার পরে এখান থেকে আমার ভিতরে নেওয়া হয়েছিল। ভিতরে নিয়ে এসে তারপরে আমি মনে নেন থেকে গেছিলাম হলো হসপিটালে। হসপিটালে যাওয়ার পরে তারপরে তো আমার কোনো জ্ঞান কিছু নাই। গুলি করা হয়েছিল বলতে হলে এটা উপর থেকে করা হয়েছিল গুলিটা।
পরে হাসপাতালে কেটে ফেলতে হয় তার একটি পা। পা হারিয়ে মানবেতর জীবনযাপন করছে সে। ছেলের এই করুণ অবস্থা পীড়া দেয় বাবা দুলাল হোসেনকে।
আমি নাদিমের নিয়ে ঢাকা মেডিকেল যাই, আপনি ঢাকা মেডিকেল আসেন এমার্জেন্সি। তখন মনে করেন রাত্রে সাতটা সাড়ে সাতটা বাজে। তখন আমি ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে রওনা হই। আমার যে রিক্সাটা, তখন রিক্সাও কেউ কিনে না, এই মুহূর্তে কে কিনবে কার রিক্সা? তখন আমার বাড়িতে আমার কত সম্ভব ছিল। আমার মামার ফোন দিয়ে আমি বললাম যে মামা আমার ছেলের অবস্থা ভালো না, আমার জায়গাটা আমি বিক্রি করে দিব। কি হয়েছে? আমি বললাম যে আমার ছেলে তো গুলি গেছে। বা কি বলে? আমি কি হয়। আমি অনেক হাইটা হাইটা ঢাকা মেডিকেলে যাই। তখন রাত্রে এগারোটা বাজে আমি ঢাকা মেডিকেলে গেছি। যা এমার্জেন্সির সামনে আমার ছেলের পালা রাখছে।
এখন আর মনে হয় বলতে গেলে কেউ খবর দেয় না, খবর নেয় না। যে আগে যেমন দাম ছিল, প্রতিদিন কেউ ডাইকা লয়ে যেত, বললো যে এই জায়গায় অনুষ্ঠান আছে, এই জায়গায় চলো, ওনার ওইরকম নাই। বলতে গেলে আমি আন্দোলনে ছিলাম না, আমি এমনি গেছিলাম দেখতে গিয়ে গুলি খেয়েছি। আমি আগে ফুটবল খেলা বেশি পছন্দ করে, বন্ধুরা আমার সামনে খেললে আমার খারাপ লাগে, ওরা টুর্নামেন্ট খেলে এটা এটা খেলে, আমার মন চায় আমি মাঠে নামি, কারণ পা নেই ওনারা আমার কেউ ডাক দেয় না। এমনি যায় বন্ধু বান্ধব আমার খেলা দেখ, আমি তুই খাড়া থাক, এই দেখ খেলা টেলা দেখে ওরা খাড়া থাকে, আমি খেলা দেখি বসে বসে।
একবার জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে লাখখানেক টাকা সাহায্য পেয়েছে সে। তারপর আর কেউ খবর নেয়নি।